একটা কিতাব, এই কিতাবের মধ্যে একটা হাদিস আসছে। একবার এক সাহাবী আল্লাহ রসুলের কাছে আসছেন, এসে বললেন যে ইয়া রসুল আল্লাহ, অনেক অভাবের মধ্যে আছি, খুব কষ্ট হইতেছে, দিন দিনকাল পার করা খুব কষ্ট হয়ে যেতেছে। তো রাসূল বললেন, তুমি ওই তাসবিহটা কেন পাঠ করো না যেই তাসবির মাধ্যমে আল্লাহ তাআলা ফেরেশতা এবং মানুষকে, সৃষ্টিজীবকে রিজিক দিয়ে থাকেন। আত-তাসবিহ আল্লাতী বিহা ইউরজাকুন, যেই তাসবির মাধ্যমে সৃষ্টিজীবকে রিজিক দেওয়া হয়। তো হযরত ওমর জিজ্ঞেস করলেন, তাসবিহটা কি? তা আল্লাহ রসুল বললেন, সুবহে সাদেকের পরে, অর্থাৎ সুবহে সাদেক হওয়ার পরে ফজর আজান দেয়, ফজর আজানের পরে এবং নামাজের আগে একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এটা একশতবার পড়লে কি হয়? আল্লাহ রসুল বলেন, দুনিয়া তার কাছে নত জানো। আমরা যেরকম দুই হাঁটু দিয়ে আত্তাহিয়াতু সুরাতে বসি একদম নত হয়ে, রাসূল বলেন দুনিয়া তার কাছে একদম নত জানু হয়ে স্বীকার করবে, তার কাছে আসবে দুনিয়া, সে দুনিয়া তালাশ করতে হবে না। আর আরেকটা অংশ আরেক কিতাবের মধ্যে আছে, সেটা হইল প্রত্যেকটা তাসবির বিনিময় আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করেন, যেই ফেরেশতা কিয়ামত পর্যন্ত তার জন্য তাসবিহ পড়তে থাকে। প্রত্যেকবার তাসবির বিনিময়ে একজন ফেরেশতা নিযুক্ত করা হয়, যে ফেরেশতা কিয়ামত পর্যন্ত তার জন্য তাসবিহ পড়তে থাকে। মুয়াত্তা মালিকি হাদিসটা আসছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। সুবহে সাদেকের পরে, ফজরের আগে, সুন্নত পড়ার পরে পাঁচ দশ মিনিট এমনিই থাকে, অথবা বাসা থেকে আসতে আসতেও পড়তে পারেন একশতবার। আল্লাহ আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা আলে ইমরান। আলিফ লাম মিম এই শব্দগুলোর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তিনি যিনি ছাড়া সত্য ইবাদতের উপযুক্ত আর কেউ নেই। আল হাই যিনি চিরঞ্জীব, আল কাইয়্যুম সদা সর্বদা প্রস্তুত।
আল্লাহ রসুলকে বলেন, নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। হে রসুল, আমি আপনার উপরে সত্য কিতাব নাজিল করেছি যা তার সামনের কিতাবগুলোকে সত্যায়ন করে। সামনের কিতাব কি কি? আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, এবং আমি তাওরাত এবং ইনজিলকে কি করছি? নাজিল করছি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নাজিল করছেন তাওরাত এবং ইনজিল। এই কোরআন তাওরাত এবং ইনজিলকে কি করে? সত্যায়ন করে। সূরা মায়েদার মধ্যে আল্লাহ বলছেন, সুম্মা কাফফাইনা আলা আসারিহি, যে কোরআন যেটা নাজিল করছি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাত ওয়াল ইনজিল, এই কোরআন তাওরাত এবং ইনজিলকে সত্যায়ন করে। কোন তাওরাত? যেটা মুসা আলাইহিস সালামের যুগে ছিল। কোন ইনজিল? যেটা ঈসা আলাইহিস সালামের যুগে ছিল। আল্লাহ রসুলের আগমনের পরে মক্কার ইহুদি এবং খ্রিস্টান যে সমস্ত ধর্মযাজক, ধর্মগুরু ছিল, তারা তাওরাত এবং ইনজিলের যে সমস্ত জায়গায় রাসূলের কথা আসছে এই সমস্ত জায়গাগুলো বিকৃত করে ফেলছে। মিন ক্বাবলু হুদাল লিন-নাস ওয়া আনজালাল ফুরকান, এই তাওরাত এবং ইনজিল এটা কোরআন নাজিল হওয়ার আগে মানুষের জন্য হেদায়েত ছিল। ওয়া আনজালাল ফুরকান, পরবর্তীতে আল্লাহ তাআলা ফুরকান নাজিল করছেন। এই কোরআনের আরেকটা নাম আছে কি? ফুরকান। এই কোরআনকে ফুরকান বলা হয়। ফুরকান শব্দের অর্থ হলো পার্থক্যকারী। এই কোরআন যেহেতু হক এবং বাতিলের মাঝখানে পার্থক্য করে, এই জন্য এই কোরআনকে ফুরকান বলা হয়। আর কোরআন শব্দের অর্থ হইল যেটা বারবার পাঠ করা হয়, পঠিত বস্তু যেটা বারবার পাঠ করা হয় ওটাকে কোরআন বলা হয়। কোরআনকে কোরআন এজন্য বলা হয় যে কোরআন বারবার কি করা হয়? পাঠ করা হয়। আপনার একটা উপন্যাসের বই সর্বোচ্চ পাঁচবার পড়বেন, মজা লাগলে, এরপরে আর পড়তে মন চাইবে না, বিরক্তি লেগে যাবে। কিন্তু এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এমন এক মজেজা দিছেন, এই কোরআন যত পড়বেন তত পড়তে মন চাবে, এবং যত পড়বেন প্রতি হরফের বিনিময়ে কত নেকি? দশ নেকি। আল্লাহ ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদ ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম। নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে দুনিয়াতে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য শক্ত কঠিন শাস্তি আছে আখেরাতে। ওয়াল্লাহু আজিজুন যুনতিকাম, আল্লাহ তাআলা প্রতাপশালী এবং প্রতিশোধ গ্রহণকারী। তার বান্দার সাথে কেউ কিছু করলে আল্লাহ তাআলার প্রতিশোধ গ্রহণ করে। দেখবেন মানুষ নিরুপায় হয়ে বলে যে আল্লাহর উপরে ছেড়ে দিলাম।
আল্লাহর উপরে ছেড়ে দিলে আল্লাহ যে প্রতিশোধ গ্রহণ করবেন এটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ, এর উপরে কোনো প্রতিশোধ হতে পারে না। হাদিসের মধ্যে আসছে, কোনো মুমিনকে যখন গালি দেওয়া হয় তখন ওই মুমিন যদি, মুমিন না মুসলমানকে যদি গালি দেওয়া হয়, মুসলমান যদি ধৈর্য ধরে, গালি দিছে, গালি দেওয়ার পরিবর্তে যদি ধৈর্য ধরে, আল্লাহ বলেন সাথে সাথে একজন ফেরেশতা নিযুক্ত করা হয়, ওই ফেরেশতা এই মুসলমানের পক্ষ থেকে তার গালির প্রতিবাদ করে। তাহলে আমাকে গালি দিল, আমি যদি ধৈর্য ধরি, একজন ফেরেশতা আমার হয়ে প্রতিবাদ করলো। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। নিশ্চয়ই আল্লাহ এমন এক সত্তা যার কাছে জমিন এবং আসমানের কোনো কিছুই অস্পষ্ট নয়, সব কিছু স্পষ্ট। সমুদ্রের তলে কি হইতেছে তলদেশে আল্লাহ তাআলা সেটাও জানেন। আসমানের উপরে গ্রহ নক্ষত্র, চাঁদে, মঙ্গলে, বুধ, নেপচুন, কোথায় কি হইতেছে না হইতেছে সব কিছু কে জানেন? আল্লাহ জানেন। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তিনি এমন সত্তা যিনি তোমাদেরকে মায়ের পেটে, আরহাম মানে মায়ের গর্ভে, রেহেমের মধ্যে আকৃতি দিয়েছেন যেমন ইচ্ছা তেমন। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ সত্য ইবাদতের উপযুক্ত আর কেউ নেই, তিনি প্রতাপশালী এবং প্রজ্ঞাময়। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা আকৃতি দিছেন, অথচ আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় বলছেন কুন ফায়াকুন। আল্লাহ শুধু বলছেন কুন হও, ফায়াকুন হয়ে গেছে। তাফসিরি কিতাবের মধ্যে আসছে আল্লাহ কুন বলতে হয় না, এটা বোঝানোর জন্য বলছে যে আমি কুন বললেই হয়ে যায়। আল্লাহ আসলে কুন বলারও প্রয়োজন হয় না, শুধু মনে ইচ্ছা করছেন হয়ে গেছে। আল্লাহু ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান তাই হয়, কুন বলতে হয় না। যদি বলি যে কুন বলে তারপরে হয়, তাহলে বোঝা গেল কুন বলার প্রতি আল্লাহ মুখাপেক্ষী। অথচ আল্লাহ বলেন আল্লাহু সামাদ, আল্লাহ কোনো কিছু কিনা মুখাপেক্ষী না। তাহলে কোন শব্দটা এটা বোঝানোর জন্য আল্লাহ বলছেন যে আমি কোন বললে হয়ে যায়। আসলে আল্লাহ তাআলার কোন বলারও প্রয়োজন নাই, মনে ইচ্ছা হয়েছে সাথে সাথে ওটা বাস্তবায়ন হয়ে গেছে। আল্লাহ বলেন আমি আকৃতি দিছি তোমাদেরকে, আর আমরা কিসের সৃষ্টি? মাটির সৃষ্টি। আসলে কি আমরা মাটির সৃষ্টি? আমরা কি মায়ের গর্ভে মাটি ছিলাম? তাহলে মাটির সৃষ্টি এটার মানেটা কি? মানুষ মাটির তৈরি। আল্লাহ বিভিন্ন জায়গায় বলছেন খলাকনাকুম মিন তুরাব, তুরাব মানে মাটি, তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করছি। তো মায়ের গর্ভে তো কোনো মাটি নেই, আবার জন্ম নেওয়ার পরে আমাদের শরীরে কোনো মাটি থাকে না। তাহলে এই যে মাটি থেকে সৃষ্টি করছি, এ কথাটার ব্যাখ্যাটা কি? ব্যাখ্যা হইল, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন সৃষ্টি করবেন, ইবলিস তখন কি ছিল? সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার।
ইবলিসকে আল্লাহ তাআলা বললেন, জমিন থেকে কিছু মাটি আনো, সাত রকমের মাটি, সাত প্রকার, বিভিন্ন রেওয়ায়ত আসছে, একটা রেওয়ায়ত আসছে সাত প্রকারের মাটি। আমরা বিভিন্ন রঙের হই, কেউ কালো, কেউ সাদা, কেউ একটু লাল বর্ণের, কোন জাতি আবার সাদা কালো মিলে বিভিন্ন বর্ণের আমাদের মধ্যে আছে। তো এই সাত রঙের মাটি ইবলিসকে নিতে বলছে। তো ইবলিস যেহেতু আল্লাহর কাছাকাছি থাকতো, ইবলিস বুঝতে পারছে যে আল্লাহ এমন একটা জাতিকে তৈরি করতেছে যাদের মর্যাদা আমার চাইতেও বেশি হবে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ বলেন যে আল্লাহর প্রতিনিধি তৈরি করবেন। আল্লাহর প্রতিনিধি হয় নাকি? আল্লাহ কত বড় ক্ষমতাশীল, ওনার আবার প্রতিনিধি কিভাবে হয়? সম্ভব না। তারপর আল্লাহ দয়া মায়া করে আমাদেরকে প্রতিনিধি বানাইছেন। ইবলিস বুঝে গেছে যে ইবলিসের মর্যাদা এখন আর আগের মতো থাকবে না। ইবলিস এই মাটিটাকে নিয়ে সে মানে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য তার মুখে দিয়ে ঢুকাইছে, পিছনের রাস্তা দিয়ে বের করছে সাতবার, মানে এই মাটিটারে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য। আদমের যে মাটিটা, আদমের মাটিটা আল্লাহ তাআলা একশো বিশ বছর সময় নিছেন এটাকে প্রসেসিং করতে। চল্লিশ বছর পর্যন্ত এটাকে বৃষ্টির পানিতে ভিজাইছেন, চল্লিশ বছর, যেটাকে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় বলছেন মিন তিনিল লাজিব। তিনিল লাজিব মানে হচ্ছে বৃষ্টির পানি। বারো নম্বর পাড়ার আল্লাহ তাআলা বলছেন মিন তিনিল লাজিব, যে মানুষকে আমি এই বৃষ্টির পানি থেকে সৃষ্টি করছি। চল্লিশ বছর এটাকে বৃষ্টির পানিতে ভিজাইছেন, বাকি চল্লিশ বছর এটাকে রোদে শুকাইছেন, রোদে তাপ দিয়া। তখন এটা ঠনঠনে মাটি বলে না, ঠনঠনে ঝুরঝুরা কয় আর কি, এই ঠনঠনে মাটি হয়ে গেল, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন মিং সলসলিং কাল ফাখার ওয়াল জান্না খলাকনাহু ওয়াল ইনসু খলাকনাহু মিন সলসলিং কাল ফাখার, ঠনঠনে মাটি থেকে মানুষকে সৃষ্টি করছি। এরপরে চল্লিশ বছর আল্লাহ তাআলা এটাকে সাত নদীর সাত প্রকার পানি দ্বারা ভিজাইছেন। প্রথম বৃষ্টির পানি, তারপরে রোদ, তারপর আবার মাটি দ্বারা ভিজাইছেন। দেখবেন মাটির যে জিনিসগুলো বানায়, হাঁড়ি, পাতিল, বিভিন্ন কিছু, এই মাটিগুলোও কিন্তু এই প্রসেসিংয়েই তৈরি করে। প্রথমে এটা কাদা মাটি থাকে, কাদা মাটি থেকে আইনা এটার এক জায়গায় রোদে শুকায়, একদম ঝুরঝুরা করে ফেলে। এরপরে এটার মধ্যে পানি দিয়া মাটির হাঁড়ি বিভিন্ন কিছু তৈরি করে, এটা তখন মজবুত হয়।
তা আল্লাহ তাআলা প্রথম বৃষ্টির পানিতে ভিজাইছেন, এরপরে চল্লিশ বছর রোদে শুকাইছেন, তারপরে চল্লিশ বছর পৃথিবীর বিভিন্ন পানি দ্বারা এই মাটিটাকে এই তৈরি করছেন। তখন এটা দুর্গন্ধ হয়ে গেছে। মিন হামাইম মাসনুন কোরআনে আসছে, দুর্গন্ধ যুক্ত একটা মাটি থেকে তৈরি করছি। কারণ আল্লাহ জানেন এই আদম সন্তান ইবলিসকে আমি অহংকারের কারণে ধ্বংস করছি, আদম সন্তান যেন নিজে কি না করে, অহংকার না করে, এই জন্য আল্লাহ একদম দুর্গন্ধ করে দিয়েছেন মাটিটাকে, যাতে তার মধ্যে অহংকার না থাকে। কারণ এই অহংকারের কারণেই তো আল্লাহ ইবলিসকে কি করছেন, বিতাড়িত করছেন। আর মানুষকে আল্লাহ তাআলা অনেক আদর মায়া করে বানাইছেন। এক হাদিসে আসছে আল্লাহ তাআলা নিজে ডিজাইন করছেন, অথচ আল্লাহ ইচ্ছা করলেই হয়ে যায়। সেই আল্লাহ নিজে হাতে এই আদম সন্তানকে কি করছেন, ডিজাইন করছেন। এই স্ট্রাকচার যেটা, চোখ কোথায় বসবে, নাক কোথায় বসবে, কান কোথায় বসবে, আল্লাহ নিজে হাতে ডিজাইন করছেন। অথচ পুরা পৃথিবী আল্লাহ শুধু চাইছেন হয়ে গেছে, চাইছেন হয়ে গেছে। কিন্তু মানব জাতিকে আল্লাহ তাআলা খুব মায়া করে বানাইছেন, আদর করে বানাইছেন। এই কারণে আল্লাহ চান নাই যে মানুষের মধ্যে অহংকার আসে। এই জন্য আল্লাহ মাটিটাকে কি করছেন, দুর্গন্ধযুক্ত করে দিয়েছেন, মিন হামাইম মাসনুন। এই এটাকে এরপরে আদমের একটা স্ট্রাকচার তৈরি করছেন, বডি একটা আকৃতি তৈরি করছেন, কইরা এটাকে আরশে আজিমের নিচে রাখছেন। তো ওই যে ইবলিস পৃথিবীতে আইসা ওই মাটিটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য মুখে দিয়ে সাতবার ঢুকে পশ্চাতে সাতবার বের করছে, এটা কে দেখছে? আল্লাহ দেখছে। আল্লাহ বললেন আরশে আজিমের নিচে আদম আলাইহিস সালামের এই বডিটা তৈরি করে রাখছেন, এখনো রূহ দেন নাই। ইবলিস বলে এটা কি? আজকে থেকে এটা সামনে ইবাদত করবা, এটাকে সামনে রেখে ইবাদত করবা। ইবলিসকে ওই আদম আলাইহিস সালামের বডিটা সামনে রাখা চল্লিশ বছর পর্যন্ত ইবলিসকে ইবাদত করাইছেন আল্লাহ। শাস্তি আল্লাহ বুঝাইতে চাইছেন যে এটা সম্মানী, তুমি যেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চাইছো ওটা আমার কাছে অনেক সম্মানী। এই যে আদমের বডিটাকে সামনে রাইখা ইবলিসকে ইবাদত করাইছে, এটা ইবলিসের পেস্টিজে লাগছে। ওই পেস্টিজে যে লাগছে এটা বহির্প্রকাশ ঘটছে কখন? যখন আল্লাহ বলছেন উসজুদু লি আদম, আদমকে কি করো, সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই করছে, ইবলিস করে নাই। কেন করে নাই? ওই যে তার ভিতরে তো ক্ষোভটা বাড়তেছে। দেখবেন মনোমালিন্যতা যদি আপনি মিটমাট না করেন, ওই মানুষটার প্রতি কিন্তু আপনার ক্ষোভ বাড়তেই থাকে, যত দেখবেন তত কিন্তু ক্ষোভ বাড়বে। তো আদম আলাইহিস সালামের সাথে আদম আলাইহিস সালামের মাটি নিয়ে ইবলিস যে কাজটা করছে, ইবলিস তো মনে করছে আল্লাহ দেখে নেই, কিন্তু আল্লাহ দেখে আল্লাহ ওই সময় সিদ্ধান্ত নিয়েছেন যে ইবলিসকে এটার সামনে কি করামো, ইবাদত করামো। চল্লিশ বছর পর্যন্ত এটার সামনে ইবাদত করছে। তো এটা ক্ষোভ বাড়ছে। এই ক্ষোভ পরিপূর্ণ চূড়ান্ত পর্যায়ের বহির্প্রকাশ ঘটছে কখন? যখন আল্লাহ তাআলা সেজদা দিতে বলছেন।
ফেরেশতারা বলল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কয়দিন আগেই তো জিন জাতিকে পৃথিবী থেকে তাড়ায় আসলাম, আপনি আবার এমন একটা জাতি তৈরি করবেন যারা জমিনে ফিতনা ফাসাদ করবে, রক্ত প্রবাহিত করবে। আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি এমন একটা জিনিস জানি যেটা তোমরা জানো না। আল্লাহ কি জানেন যেটা ফেরেশতারা জানে না? এমন কি রহস্য যে আল্লাহ বললেন আমি যেটা জানি এটা তোমরা জানো না। তো ফেরেশতারাও মনে মনে চিন্তা করতেছে কিনা আল্লাহ সবচাইতে কাছের মাখলুক আমরা, আমরা জানি না। আল্লাহ বলতেছেন, তারপর ফেরেশতারা বলছে ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমাদের ভুল হয়ে গেছে, আপনি যেটা ভালো মনে করেন আর আমরা তো অতটুকুই জানি যতটুকু আপনি আমাদেরকে শিক্ষা দেন। তা আল্লাহ কি জানতেন? আল্লাহ জানতেন ইবলিসের ভিতরে যে একটা অহংকার জন্ম নিছে, আল্লাহ ওইটা জানতেন। কে জানতো না? ফেরেশতারা জানতো না। এরপরে আল্লাহ বললেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। সবাই করছে, ফেরে এই ইবলিস করে নাই। তখন ফেরেশতারা মাথা উঠায় দেখে যে সবাই রুকুতে সেজদায় গেছে, একজন যায় নাই, ওটা হচ্ছে ইবলিস। তখন ফেরেশতারা বুঝে গেছে যে আসলে আল্লাহ তাআলা কি জানতেন, আল্লাহ কি জানতেন, ওই যে ইবলিসের ভিতরে অহংকার। এই জন্য মনে রাখবেন অহংকার খুব ভয়ঙ্কর একটা জিনিস। সবসময় নিজে নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন। এবং অহংকার এটা এমন একটা জিনিস, এই এতটাই অস্পষ্ট, এটা একটা রিয়াকারীর মতো। রিয়া, রিয়া কি জিনিস? রিয়া হচ্ছে লৌকিকতা। বলে যে অন্ধকারের মধ্যে একটা পিপিলিকা হাঁটতেছে, অন্ধকার, এর উপরে একটা পিপিলিকা, পিপিলিকার পা দেখা যায়, খুব গভীরভাবে লক্ষ্য করলে আলোতে দেখা যায়। তাহলে অন্ধকারে একটা পিপিলিকার পা দেখার অপশন আছে? নাই। বলে যে এই যেটা অন্ধকারে পিপিলিকাটা হাঁটতেছে, এটার পাটা যতটা অস্পষ্ট, রিয়াকারী তার চাইতে বেশি অস্পষ্ট। বুঝবেনই না আপনি কোন সময় আপনার মধ্যে রিয়া আসছে। আর রিয়া এটা অহংকারের একটা প্রকার। অহংকারের কারণে আল্লাহ তাআলা, ইবলিস সবচাইতে বড় আলেম ছিল, সবচাইতে বড় আবেদ ছিল, এত বড় আবেদ যে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যেখানে ইবলিস কি করে নাই, সেজদা দেয় নাই। আর এভাবে যেভাবে আমি কথা বলতেছি, এভাবে ফেরেশতাদের মজলিসে সে তেরো লক্ষ বছর এভাবে বয়ান করছে। তাহলে কত বড় আলেম ছিল, কিন্তু কিসের কারণে ধ্বংস হয়েছে? অহংকার। অহংকারের কারণে আল্লাহ তাআলা সবচাইতে কাছের সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার ছিল, একটা সময় জান্নাতের দারোয়ান ছিল, তারপর আল্লাহ তাআলা তার ইবাদত পছন্দ করে আরশে আজিমের নিচে নিয়ে গেছেন, সেখানেও ইবাদত আল্লাহ পছন্দ করে ফেরেশতাদের সর্দার বানায় দিছেন, সেখানেও ইবাদত আল্লাহ পছন্দ করে তাদের সাইয়্যিদুল মালাইকা উপাধি দিছেন। আজাজিল, তার একটা নাম ছিল আজাজিল। তো অহংকারের কারণে আল্লাহ তাআলা ধ্বংস করে দিচ্ছে। এটা আপনি ইচ্ছা করে আনতে হবে এমন না, অহংকারটা অটোমেটিক তৈরি হবে। এজন্য সবসময় দোয়া করবেন যে আল্লাহ আপনি আমাকে অহংকার থেকে হেফাজত করেন, রিয়াকারি থেকে হেফাজত করেন। তো এই আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওই যে মাটি থেকে তৈরি করছেন, তাহলে আমাদেরকে তৈরি করছেন না আমাদের উৎস, আমাদের পিতাকে তৈরি করছেন? আমাদের পিতাকে। তা আমাদের পিতাকে যেহেতু সরাসরি মাটি থেকে তৈরি করা হয়েছে, ওই দৃষ্টিকোণ থেকে আমাদেরকেও বলা হয় কি মাটির তৈরি। আদম সন্তান মাটির তৈরি। আসলে সরাসরি আমরা মাটির তৈরি না। আদম আলাইহিস সালামের যে মাটি, মাটি দিয়ে তৈরি করছেন, করার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের এই মাথার উপর দিয়া এভাবে মানে হাত বুলাই দিছেন, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হাত বুলাইছেন। ওনার একটা হাঁচি আসছে, উনি একটা হাঁচি দিছেন, এই হাঁচি দিয়েই ওনার বডিটা মানে রূহটা ঢুকে গেছে, রূহটা এখন চঞ্চল হয়ে গেছে, কাজ করা শুরু করছে। আমাদের হাঁচি আসলে পুরা শরীর দেখবেন একদম অ্যাক্টিভ। হাঁচি দিলে আপনি ঘুমের মধ্যে হাঁচি দিতে পারবেন না, সজাগ প্রস্তুত, তারপরে হাঁচি দিছেন। আদম আলাইহিস সালাম হাঁচি দিছেন, তারপরে আদম আলাইহিস সালামের রূহটা ভিতরে পরিপূর্ণ কাজ করা শুরু করছে। ওই হাঁচি থেকে একটা শ্লেষ্মা বের হয়েছে, যে শ্লেষ্মা থেকে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। তা আল্লাহ এটাই বলছেন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি আমার মন মতো এই গর্ভের মধ্যে প্রত্যেকটা বাচ্চাকে আকৃতি দিয়ে থাকি। কাউকে সাদা বানাই, কাউকে কালো, কারো একটা হাত দিই না, কারো চোখ দিই না, যেভাবে কাইফা ইয়াশা, যাকে যেভাবে মন চায় সেভাবে আমি তৈরি করি। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আল্লাহই একমাত্র সত্য মাবুদ, তিনি প্রতাপশালী এবং প্রজ্ঞাময়। আল্লাহ।